প্রধানমন্ত্রীকে প্রকাশ্য জনসভা থেকে তুই বলে সম্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেটিয়াবুরুজে অভিষেক ব্যানার্জির সমর্থনে জনসভা করেন তিনি। সেই মঞ্চ থেকে মোদির উদ্দেশ্যে তৃণমূল সুপ্রিমো বলেন, লজ্জা বলে তোর কিছু আছে না তোর পার্টির কিছু আছে? তুমি এত মিথ্যে কথা বলো, তোমাকে দিয়ে দেশ কেন বাড়ি চালানো সম্ভব নয়।
কিন্তু modi নেতা হয়ে গিয়েছেন, পিছলে গিয়ে টাকার জোরে হয়ে গিয়েছে, আর হয়ে যাওয়ার পরে আজ অহংকারে মরছে, অহংকারে ডুবছে, অহংকারের স্রোতে কথার ভাষা হারিয়ে গেছে। এই রকম মিথ্যাবাদী প্রধানমন্ত্রী আমি জীবনে দেখিনি। ভাই, কিমত কি মিথ্যে বলতে পারে। আজকেও সকালবেলায় কাকদ্বীপে গিয়ে বলে এসছে উনি নাকি টাকা দিয়েছেন পাড় বাঁধানোর। আমি খোঁজ নিয়ে দেখলাম এক পয়সাও দেয়নি। মিথ্যেবাদী বলবো না তো কি বলবো? পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা আমরা পাঁচ বছরে খরচ করেছি, তুমি এক পয়সাও খরচ করোনি, একশো দিনের কাজে টাকা দাওনি, বাড়ি তৈরি করতে টাকা দাওনি, রাস্তা করতে টাকা দাওনি, মাল্টি সুপার হসপিটালগুলো আমরা নিজেরা তৈরি করেছি। আমরা আসার আগে মাত্র বারোটা বারোটা মেডিকেল কলেজ ছিল, আজকে পঁয়তাল্লিশটা হয়েছে, প্রায় আজকে প্রায় বিয়াল্লিশটা হয়েছে প্রাইভেট নিয়ে। আগে মাত্র বারোটা ইউনিভার্সিটি ছিল, আজকে সেই ইউনিভার্সিটির সংখ্যা আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে দাঁড়িয়েছে। আবার বলে বাংলায় কিছু কাজ হয়নি, লজ্জা করে না? বল, লজ্জা বলে তোর কিছু আছে না তোর পার্টির কিছু আছে? তোমাদের যদি সামান্য লজ্জা থাকতো তাহলে এ কথা বলতে না। মিথ্যেবাদী প্রধানমন্ত্রী, এত মিথ্যে কথা বলো, তোমার দ্বারা দেশ চালানো কেন, বাড়ি চালানো সম্ভব নয়।